আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাই গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে কয়েকদিন ধরে খুবই অসুস্থ, তারপরেও বাসা থেকে বের হলাম যে কিছু জিনিস কিনতে হবে বাসা বাসা খাবারের জন্য। তো কিছুই নাই, তো ফল ফ্রুট কেনার জন্য আসলাম। তবে ভাবলাম বাংলাদেশ থেকে অনেকে ভাই বোনেরা খালি বলেন বাংলাদেশের জিনিসের দাম বেশি, বাইরের দেশের জিনিসের দামগুলো কম, তাদের জন্য আমার এই ভিডিওটা করা। তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন জিনিসের দাম কোথায় বেশি আর কোথায় কম। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে না ঠিকই আছে, বাংলাদেশে আর বাইরের দেশের জিনিসের দামগুলো সেম একই। তো অবশ্যই আমাকে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই জায়গার জিনিসগুলো এত ভালো হয় যে প্রত্যেকটা দিন এখানে জিনিস চেঞ্জ করা হয়, আর প্রত্যেকটা জিনিস এখানে এত ভালো হয় এর জন্য যে এখানে আপনার একটা জিনিস এখানে আপনার যে একটু নষ্ট হয়েছে সাথে সাথে চেঞ্জ করবে। কখনো এখানে আপনি দেখবেন না যে খারাপ জিনিস আছে, সবসময় মানে একবার যেটা ভালো কোয়ালিটি জিনিসগুলো এখানে রাখা হয়। আপনি দেখতে পাচ্ছেন এখানে সবথেকে বড় কথা বাইরের দেশের জিনিসগুলো পণ্য এটি সবই আপনার ইন্ডিয়া, পাকিস্তান, নেদারল্যান্ডস থেকে শুরু করে অস্ট্রেলিয়া থেকে শুরু করে, কিন্তু বাংলাদেশের পণ্য আমি দুঃখের বিষয় বাংলাদেশের পণ্য এখানে আমি পাইনি এখনও। তবে যাই হোক, সব দেশের জিনিস পণ্য যে থাকবে এমন কোনো কথা না। আশা করি বাংলাদেশের পণ্য সব জায়গায় থাকবে, এটা আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলগুলো এতই ভালো দেখতেছে, দেখতেছেন আপনি কত সুন্দর দেখা যাচ্ছে। এর পাশাপাশি যে প্রাইসগুলা আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে যে প্রাইসগুলো ঠিক আছে কি না, যে বাংলাদেশে যে জিনিসের দামগুলো এখন অ্যাভেলেবেল বাংলাদেশে যে সব ফলই পাওয়া যায়, সেম আমাদের বাইরের দেশে যে ফলগুলো আছে বাংলাদেশে সেম একই ফল আপনার এখন বাংলাদেশে পাওয়া যায়। হয়তো অনেকের নাম জানেন না, বাস এইটুকুই বাস, কিন্তু ফল এখন সব দেশে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের ফল আমি একটু দেখানোর জন্য চেষ্টা করছি, প্রাইসগুলো ঠিক আছে কিনা আপনারা একটু জানাবেন। আর এখানে আপনার এখন এক রিয়ালে ধরেন একত্রিশ টাকার উপরে আছে, তা আপনারা হিসাব করে হিসাব করলেই বুঝতে পারবেন যে কত মানে কত হয় বাংলাদেশে, আপনারা বুঝতে পারবেন। আর এখানে ফলগুলো এত সুন্দর দেখেন, দেখতেই এত সুন্দর। আর এখানে আমার এখান থেকে আমি প্রত্যেকটা জিনিস এখান থেকে কিনি, যত ফল আমার বাসায় থাকে এখান থেকে কেনা হয়। আর এখানে মাশরুমগুলো দেখতে পাচ্ছেন, মাশরুম মাশরুমগুলো অনেক ভালো হয়, কারণ প্রত্যেকটা মানুষের মাশরুম খাওয়া ভালো। মাশরুম তো অনেক ভিটামিন, আর এই মাশরুমগুলো সবাই খাইতে পারে না, অনেকেই মানে খারাপ দিকে দেখে, কিন্তু এটা সবথেকে ভালো একটা জিনিস যে মাশরুম, এটা খাইতে হয়, মানুষের খাইলে শরীর ভালো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলগুলা আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি এবং প্রাইস দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে সব ধরনের জিনিস পেয়ে যাবেন। এখানে সালাদের যে সালাদ বানানো হয়, সালাদ বানানো যা লাগে এখানে পেয়ে যাবেন। আর লেবু প্যাকেটিং করা আছে, এখানে প্রাইস দেওয়া আছে, হয়তো আপনি এখানে নিয়ে যে এখান থেকে নিয়ে যেতে পারবেন। বাস কত এক কেজি হবে এরকম লেখা আছে এখানে, আমি হয়তো খেয়াল করিনি এতটা। আর আপনারা এখানে সব ধরনের জিনিস দেখতে পারতেছেন, আমি দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। এখানে আরও অন্য অন্য জিনিসগুলো আছে, আমি বাস এইগুলা দেখানোর জন্য চেষ্টা করলাম। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ অন্য জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। এখানে শসা আছে, আপনার শসা প্যাকেটিং করা আছে। আপনার সালাদ সাইডে যা দেখতে পাচ্ছেন যে সালাদ, সালাদগুলো আপনার প্যাকেটিং করা আছে। এখান থেকে বাস নিয়ে ক্যাশ কাউন্টারে আপনার টাকা পেমেন্ট করবেন বাস। এখানে এত সুন্দর পরিবেশ, এখানে বাইরের দেশগুলো প্রত্যেকটা দেশেই বাইরে পরিবেশগুলো অনেক সুন্দর। বাংলাদেশের মতো চোর চেঁচড়া এরকম কোনো কিছু নাই। এখান থেকে বাসে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এতগুলো সুন্দর সাজায় রাখছে। আর বাংলাদেশ।